আম্মা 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 করেন আম্মা, এটা একটু ব্রেক দেন আম্মা, একটু ব্রেক দেন।
একটা কথা কবে না, তুমি যে আমার মেয়ের জামাই নিজের একবার কলঙ্ক মনে হইতেছে।
হুম
হ্যাঁ, তুমি আমার মেয়ারে থুয়া বিদেশি এক বেটার বউর লগে প্রেম করছো, ভেরি গুড গুড, আমি মাইনা দিছি, কারণ হ্যাঁ টাকা পয়সা আছে, অভাব নাই।
হুম
ওই মহিলা যদি টাকা পয়সা দেয় তুমিও ভালো চলবো, আমার মেয়েরও ভালো চলবো। তা তা তোমার থুয়া ওই বিডি আর একজন হাতে প্রেম করলো, তুমি কিবা পুরুষ, তুমি কিবা পুরুষ ধরে রাখতে পারলো না।
আম্মা ওই যে আম্মা ধরে রাখবো, ওই যে বেটে জানা গেছে গা, জানা গেছে যে আমার আমার আগের বউ আছে।
এই এই হারামজাদা, হারামজাদা মেয়ের জামাই, শালা বান্দির বাচ্চা হারামজাদা, তো যাই না গেল কে? হ্যাঁ, তুই ম্যানেজ করে পারলি না, দরকার পড়ে আর পাও দিয়ে পানি খাবি, সারাদিন পাও টিপি, যা টাকা আছে তার পানি তাহলে সমস্যা কি?
না পাও ধরছিলাম, পাও ধরছিলাম পরে এভাবে করে হ্যাঁ এরম ঘোরা নাল ফাল কে
ও ওরে মারে থুরার মধ্যে মারছরে। ওই হারামজাদা, আমি তো শাশুড়ি মায়ের মতো, তুই আমার লাগতে মালিকা, তুই আমার লাগতে মালিকা। হ্যাঁ,
মারে নে আম্মা, নাতে মারে নে, এবার করে মারছে তাই দিলাম, তাই দিলাম।
তুই যদি ওই বিড়ির হাতে সম্পর্কটা শক্ত করে না করে পারোস, আমার মেয়ারে দে তোর ভাত খাওয়ামু না।
হুম আম্মা আপনার একটা কথা কই আম্মা, আমি যে আপনার মেয়ের জামাই, আপনার মেয়েরে থুইয়া যে আমি পুরো কি নৃত্য হইলাম, আপনার কি একটু খারাপ লাগে না?
কি না আমার খারাপ লাগে না, আমার মিটা মিটা লাগতাছে। হ্যাঁ, কারণ ওই ছেলের টাকা পয়সা আছে, ওই ছেলের টাকা দিয়ে আমার মেয়া চলবো, তুমি চলবো, আমি চলবো, আমরা সুখে সংসার করবো।
কি
যদি ফকির নইতো তাহলে একটু খারাপ লাগতো।
ওরে আমার শাশুড়ি রে, হুম
ওইসে এই আল্লাহটা আমারে না দেখায়, আমার সামনে ওই বিড়িরে দেখায়ও।
ইয়াতে ভালো হালাত করি, কন্যা চুমা দেই, চাড়ন চুমা দেই, কত সব চুমা দিছি আম্মা, তাও কামা নাকি।
বেহাজা কথা আমার কাছে কই নাই না, আমার শরম করে না, ফোন তো আমার শরম করে।
হ্যাঁ তা ঠিক আছে।
তুমি ওই গোপন কথা কি করো না করো ওই না আমার কাছে কইবা পারবে না, বাকি যে কোনো কথা আছে ওই না তুমি কইবা পারবে। চলো
হ্যাঁ আম্মা নারাজ জানি করুন না আম্মা।
আমার কথা হইলো যে আমি একটা ধরমু, একটা ছাড়মু, একটা লমু। আমার যখন যেটা মন চাইবে ওইটাই আমি করবো। আমি তো কারো কথা।
না, তোমার যখন যেটা মনে চাইবে তুমি এটা করতে পারবে না। তুমি আমার মিয়ার জামাইরে ঠগায় তুমি আর একটা পুরুষের সাথে তুমি হাঙ্গা করবা, ওটা আমি মাইনা নিব না।
না হ্যাঁ ঠিক আছে আম্মা, মানবেন না আপনি।
আপনার মাইয়ার জামাই এই বেহাতার আর হরি আপনি।
হ্যাঁ
এই বেহাতা এরকম না, এটা একবারে স্টিল বডি ফিগার, সেই সুন্দর আমার মেয়ের জামাই।
হ্যাঁ শাশুড়ি কি হুম হুম
এই মেয়ের জামাইরে নিয়ে আমি গর্ববোধ করি।
হ্যাঁ আমার গরমে আছিলাম তিন বছর।
শোনো, তোমার কি সমস্যা? আমার মেয়ের জামাইয়ের বউ আছে, তোমার কি সমস্যা? হ্যাঁ, আমার মেয়ে আছে, দরকার পড়ে আমার মেয়ের কাছে এক রাত ঘুমাইবো না, তিরিশটা দিন তিরিশটা রাত তোমার কাছে ঘুমাইবো। এটা তোমার কমতিটা কিসের?
শোনা তুমি না করে না, না করে না শোনা আম্মা,
আমার মনে হইতাছে কি, এই যে আমার মনে হইতাছে আপনি তো হের কাছে মাইয়া বিয়া দেন নাই, আপনি গরুর দালালি করতাছেন।
পয়সা খাও। হ্যাঁ, দালালি করো আর যাই মনে যা মনে তাই কো, আমার কোনো কিছু আসে জানা। আমার একটা কথা আমি পরিষ্কার করে কয়ে দিতেছি, যতদিন তোমার জামাই বিদেশ আছে, যত টাকা পয়সা পাঠাইবো ততদিন আমার মেয়ের জামাইয়ের সাথে তোমার সম্পর্কটা অলরেডি চালাই যেতে হবে। কোনো ভাঙ্গা ভাঙ্গি চলবে না, কোনো একটা রাত তো কামাই দিতে পারবে না আমার মেয়ের জামাই, প্রতিটা রাত তোমার কাছে থাকবো।
মানে তার মানে তার মানে আমার শাশুড়ি আম্মা কইতাছে তোমার সাথে আমার সাথে পুরো কে নিত্য থাকবার কইতাছে। হগল তুমি
ও আচ্ছা আচ্ছা, তাহলে গোড়ায় গন্ডগোল, মানে টেহা পয়সার মধ্যে তুমি নজরটা দোনোটারে বালা মানুষের মতো কইতাছি, এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি ত্যাগ করে বাইরে যাও, আর যদি খালি না যাও থানায় যায় দোনোটার নামে আমি রেপ কেস দিমু, রেপ।
রাজেশ রাজেশ ওয়াল্লাহ আম্মা কি করেন না?
কিসের রেপ কেস?
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই কয়দিন যে তুমি আমার মেয়ার জামাই রে এই যে ঘরে আনা নেওয়া করছো, বেচারার জীবন নষ্ট হয়েছে।
হ্যাঁ
এগুনা যদি আলতা শুনু করে বাইর হয়ে যায়, তোমার শরীরের পানি এই শরীরে কোনো কিছু ঢুকছে, তাহলে হলে ডাক্তার তোমারও ছাড়বো না, পুলিশও ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি খালি সার মুয়ার ধর্ম এটাই হইছে আমার কাম। আর আপনারা জামাই হাসুরি মিল্লা যাই বাবা আমার পিছু লাগছেন, তার মানে আমার গোলা পাট্টা যেডি আছে সব বাইঙ্গা খাওয়ানোর দান্দা। তা কিন্তু আর হবে না, আমি এখন বুঝা গেছি আমার টাকা বাঁচান লাগবো।
আম্মা
অতএব আমার জামাইয়ের ব্যাংকের টাকা ব্যাংকে রেখে আমি খামু, তোমাকে মতো কুলাঙ্গার ঘর দিমু না। যাও বাইরে।
দেখছেন আম্মা, আম্মা দেখছেন আমরা কি ছোট লোক? ছোট লোক কি তেবো সব বাবা সাঙ্গ করে? হুম, ছোট লোক তেন কোনকা
বুঝছি, এই এই খেতায় ওই শীত যাইব না।
না।
খেতা কনে ভালো আছে ওইটা জোগাড় করো, এটা চালাক হয়ে গেছে গা, এতদিন বোকা আসলো, ভালো মন্দ খাইছো, এখন আর খাইবার পারবে না।
হুম হুম আম্মা আপনি রাজি আছেন তো? আমি দুই দিনের মধ্যে জোগাড় করবো, দুই দিনের মধ্যে।
হ্যাঁ তুমি করো, জোগাড় করো তাড়াতাড়ি রাখো।
হ্যাঁ, আমার মতো জামাই যারা আছেন শাশুড়ির পারমিশন যদি পান পুরো কে ছাড়বেনই না।